আমরা সৌরজগৎ বলে সবাই নাম শুনেছি। এই সৌরজগৎ আটটা গ্রহরে গঠিত। এটা সেই গ্রহ যে পৃথিবীতে আমরা বসবাস করি, এটার নাম হলো পৃথিবী। তারপরে আছে শুক্র, এবং সেই গ্রহ একটা ধ্রুব গ্রহ বলে করতে পারি, কারণ সব সময় রঙের পরিপূর্ণ। এইদিকে সপ্তম স্থানে আছে ইউরেনাস গ্রহ, যেই গ্রহ বিশাল আকারে হলেও মানুষ বসবাস করতে পারে না।
এইটা হলো সেই সৌরজগতের আকার এবং গঠন। এমনিভাবেই গ্রহগুলো গঠিত হয়ে থাকে। এটা হলো সেই সৌরজগতের আকার। এটা একটা উল্কা, এটা গ্রহ হিসাবে শনাক্ত করা হয়। এটাও একটা গ্রহই। এসব গ্রহ দেখার জন্যেই পৃথিবীতে যদি একবার নেমে আসে, অর্থাৎ লেগে যায়, পুরো পৃথিবী ভেঙে তছনছ হয়ে যাবে। অনেক আকারে বড়, কখনোই ছোট বলে গণ্য করা হয়নি। বিজ্ঞানীরা এটাকে নিয়ে অনেক কথা বলেছে, কিন্তু কখনো এর তাৎপর্য ব্যাখ্যা করতে পারল না। এটা হলো সেই সূর্যর পাশ দিয়ে ঘোরা গ্রহর গতি। এইভাবেই গ্রহগুলো ঘুরে। এটা হলো পৃথিবী গ্রহ, এইটা সূর্যর আশপাশ দিয়ে ঘুরতেছে। আমরা সবাই জানি যে পৃথিবীর একটা নক্ষত্র আছে, যাকে আমরা চন্দ্র বলে কই, সবাই চন্দ্র বলে শনাক্ত করি। পৃথিবীর একটাই নক্ষত্র, যার নাম হলো চন্দ্র। এইটাই সেই চন্দ্র যে পৃথিবীর সব সময় পাশ দিয়েই ঘুরে। এটা আবার চন্দ্রর সেই মরুভূমি, সেই আকার যে বিজ্ঞানীরা যাওয়ার পরে বলেছিল সেই চন্দ্রতে বালিময়। সেই চন্দ্রতে অনেকগুলো বালি এবং গাত রয়েছে। একটা করে গাত অনেক বিশাল হতে পারে, অনেক বড় হতে পারে। এইটা সেই চন্দ্রর আকার, সেই চন্দ্রের উপর অংশের বালিময় জায়গা। এইটা আবার সেই পৃথিবী, যে পৃথিবীতে আমরা বসবাস করি, যে পৃথিবীতে এখনও আমরা জীবন নির্বাহ করতেছি। যে সৌরজগতের ভিতরে একটা গ্রহরে গঠিত যে পৃথিবী, এটা হলো সেই গ্রহর আকার এবং গঠন। এমনিভাবেই গ্রহগুলো পৃথিবীতে এখনো ঘুরতেছে। এইটা সেই গ্রহরই গতি, যে গ্রহ কখনোই লাগে না। আর এই ছোটো ছোটোগুলো হলো উল্কা, যে উল্কা প্রায় 79 বছর পরে পরে পৃথিবীতে দেখা দেয়।